নমস্কার বন্ধুরা, আমি দোলন। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সকলে? আশা করি প্রত্যেকে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজ সকাল সকাল গরম গরম চা চুমুক দিতে দিতেই তোমাদের সাথে নতুন আরেকটি ব্লগ স্টার্ট করছি।
প্রতিদিনের মতন আজকেও রুটিনের অন্যথা হয়নি। প্রত্যেক দিন দিদি কাজকর্ম সেরে যাওয়ার সময় গরম গরম এক কাপ দুধ চা খাইয়ে তারপরে বাড়ি ফেরে। তো আজকেও বাড়ি ফিরেছে, তা বলছে, বৌদি তুমি কি ভিডিও করো, আমাকে একটু ভিডিওতে দেখাও না। তাই ওর আবদার রাখতে আবার একটু ভিডিওতে ওকে দেখালাম। তো এর আগেও একদিন আবদার করেছিল, সেদিনও দিদির আবদারটা রেখেছিলাম, আবার আজকেও এই আবদারটাই রাখলাম। এখন বাজে সকাল নটা, আর নটা থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো দেখো আজকে কত সুন্দর ঝলমল করে রোদ উঠেছে। গতকাল এক গাদা কাচাকুচি করেছিলাম, তো সেদিন একদম রোদ ওঠেনি আর কোনো জামা কাপড়ই শোকায়নি। লাস্ট ভিডিও তোমাদের সাথে যখন শেয়ার করেছি তখন তখনও পর্যন্ত ঘরের ভেতরে জামা কাপড় মেলিনি, কিন্তু সন্ধ্যের পরে সারা ঘরময় সেই আমার সমস্ত জামা কাপড় মেলে রাখতে হয়েছিল। তবে একটা কথা বলে রাখি, আজকে কিন্তু গলার অবস্থা খুব খারাপ, কথা বলতে খুব কষ্ট হচ্ছে, তবুও গলায় প্রেশার দিয়ে কথা বলছি। শুনতে হয়তো ভালো লাগবে না, তবে নিজের মনে করে একটু মানিয়ে নিও প্লিজ। প্রতিদিনের মতন আজকেও একটা ব্যস্ততম সকাল নিয়েই হাজির হয়েছি। আর প্রত্যেক দিনকার সকালে এই কাজগুলো আমার না করলে একদম ভালো লাগে না, কেননা রূপ খেলা করে, তার আগে স্কুলে যায়, এদিক ওদিক এ ঘরে নানান রকম জিনিস সব ছড়িয়ে ছিটিয়ে থাকে। সেই ছড়িয়ে ছিটানো জিনিসগুলোকে আমি প্রথম সকাল এক ঘন্টার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন করে তবে গিয়ে ঢুকি রান্নাঘরে। আর এটা বাবা মায়ের ঘরের চাদরটা আজকে একটু চেঞ্জ করে নিচ্ছি। বেশ কয়েকদিন হলো চেঞ্জ করা হচ্ছে না, আমার ঘরের চাদরগুলো চেঞ্জ করা হয়। আর যদিও এই ঘরের বিছানার চাদরটা অতটা নোংরা হয় না, কেন কি এ ঘরে অত হুটোপাটা সেরকম হয় না, ফাঁকাই থাকে। মা বাবা যার যার কাজেই ব্যস্ত থাকে, আর রূপ তো বেশিরভাগটাই খেলা করে ওই ঘরটাতে, যার জন্য ওই ঘরের চাদরটা তোমরা ঘন ঘন চেঞ্জ করতে দেখো, কিন্তু এই ঘরের চাদরটা অতটা আমাদের চেঞ্জ করার প্রয়োজন পড়ে না। তো আজকে মনে হলো যে হালকা কালারের চাদর বেশ সপ্তাহ দু তিন হয়ে গেল রয়েছে, তো আজকে আমি একটু চেঞ্জ করে দিই। তার সাথে কুশন কভারগুলো একটু চেঞ্জ করে নিই। আর আজকে মনে হলো যে এই ঘরের কুশন কভারগুলো একটু অন্যরকম করে দিই, অনেক দিন ধরে একই রকম কভার পরানো রয়েছে, তো আজকে একটু চেঞ্জ করে রেড থেকে ব্ল্যাক করে দিলাম। তো কেমন লাগবে আমাকে একটু জানাবে কমেন্ট করে।
আজকে ভাবছি এই ছোট আলমারিটার ওপরে একটু কভার চড়িয়ে দিই আর তার ওপরে একটু ডেকোরেশন করি। জাস্ট মনের খেয়ালেই করছি, কিন্তু করার পরে দেখলাম জিনিসটা দেখতে খুব ভালো লাগছে। খুবই সাধারণ জিনিস, রূপেরই জিনিস, খেলনা পাতি দিয়ে। তো একটা ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে কিন্তু একটা অসাধারণ জিনিসই তৈরি হলো। পরে নিজেরই দেখতে খুব নিজের কাছে ভালো লাগছিল। আর আমাদের এই ঘরের টিভিটার ওপরে ভেন্টিলেটার থাকার জন্য ওখানে টিকটিকি এত অবাধ যাতায়াত করে যে এত মানে ডাস্ট গুঁড়ো গুঁড়ো সিমেন্ট গুঁড়ো এসে ভর্তি হয়ে যায় যে এই জায়গাটা আমাকে দুদিন বাদে বাদেই পরিষ্কার করতে হয়, নাহলে একদম মানে চোখে দেখা যায় না যে এতটা নোংরা করে। আমি অনেকক্ষণ ধরে ঝেড়ে ঝেড়েছি আর ফু দিয়ে দিয়ে আনাচে কানাচে যে বালি ভরিয়ে রেখেছে সেগুলোকে সরিয়েছি। তো যাই হোক, এই ঘরটা আমার বিছানাটা গুছানো হয়ে গেল। তার সাথে টুকিটাকি যা ওপরে ওপরে ঝুল পড়েছিল সেগুলোও একটু হাতে হাতে টেনে নিয়েছি। সকালে রূপকে ঘরেই ঘুম থেকে তুলে রেডি করায়। তো স্কুল যাওয়ার আগে দেখো ওর খেলনাপাতি সরঞ্জাম সব এগুলো নিয়ে খেলেছে, বলটা পর্যন্ত খাটের ওপরে তুলে রেখেছে, যার জন্য সাদা চাদর পেতে আমি দুদিন বাদে আমাকে আবার কাচতে হয়, কেননা খেলাধুলা করলে তো স্বাভাবিকভাবে নোংরা হবেই। তো গতকালই পেতেছি চাদরটা, এরই মধ্যে কিন্তু বেশ কয়েক জায়গায় নোংরা লাগিয়েও ফেলেছে। আর আজকে একটু কুশানগুলোকে চেঞ্জ করে নিয়েছি। এ ঘরে যে কুশানগুলো প্রতিদিন থাকে সেগুলোকে আজকে আলমারিতে তুলে দিয়েছি। আর আলমারির থেকে এই বেড কভারটার সাথে এই কুশানগুলো সেট মানে কিনেছিলাম। তো আজকে মনে হলো যে এই কুশানগুলোই পাতি, তাতে করে দেখতে খুব ভালো লাগবে। আমি গেস্ট এলে কুশানগুলো ব্যবহার করি, তো আজকে যাই হোক এমনি নিজের ভালো লাগার জন্যই ব্যবহার করলাম। আর ড্রয়ারগুলো সব গুছিয়ে পরিষ্কার করেছি, কত আনাচে কানাচে থেকে হাবিজাবি কাগজপত্র এটা ওটা টেনে টেনে বার করে সব নিচে ফেলেছি। আর তাছাড়াও রূপ পড়তে বসে হোক বা পড়ার আগে হোক যখন ড্রয়িং করে, ড্রয়িং করে অনেক কিছু বানায়, কেটে কেটে বানানোর চেষ্টা করে, যার জন্য ঘরে আমার সারাদিনই মোটামুটি কাগজ এরকম পড়তেই থাকে, জড়ো হতেই থাকে, আর আমি ঝাড়ু মেরে মেরে ফেলতেই থাকি। সকালে কিন্তু দিদি সমস্ত কিছু ঝাড় দিয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করেই রেখেছিল। তো আমি আবার তারপরে দুটো ঘর আবার পরিষ্কার করেছি, এটা ওটা টুকিটাকি জিনিস বের করে নাড়িয়ে চাড়িয়ে সরিয়ে নড়িয়ে ফেলেছি, পরিষ্কার করেছি বলে, যার জন্য আবারও সেম নোংরা হয়েছে। তাই জন্য একেবারে হাতে হাতে ঘরটাকে ভালোভাবে আবার ঝেড়ে মুছে পরিষ্কার করেই নিলাম।
আজ আর সকালে টিফিনে কিছু বানাইনি, আমি যেহেতু ঘরের কাজে ব্যস্ত ছিলাম, তো হাজব্যান্ড বললো আজ আর কিছু টিফিন করতে হবে না, আমি কিছু কিনে নিয়ে আসছি, এগুলোই আমরা সকালে সবাই মিলে টিফিন করে নেব। তা মা খেয়ে নিয়েছে, ও খেয়ে নিয়েছে, আমি আমার হাতের কাজগুলো সেরে লাস্টে আমি বসে বসে খেলাম। আর এদিকে আমি রান্নাঘরে ঢোকার আগেই মা সমস্ত কিছু কেটে গুছিয়ে বেছে রেডি করেই রেখেছে। আর ভাত হয়ে গেছে, কেন কি মা সকালবেলা ভাত খেয়ে নিয়েছে। মা অত বাইরের খাবার ভাজাভুজি অত পছন্দও করে না, কিন্তু আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে বাইরের জিনিস খেতেও খুব পছন্দ করে। আর ওর সাথে সাথে থেকে আমিও যেন বাইরের খাবার খেতে ভীষণই পছন্দ করি। বিয়ের আগে আমার এমন ছিল, আমি বাইরে থেকে এই ধরনের কেনা জিনিস একদম খেতে পারতাম না, ঘরের খাবারটাই খেতে ভালোবাসতাম। কিন্তু এখন ওর সাথে থাকতে থাকতে যেন ওর মতনই আমারও অভ্যেসে মানে পরিণত হয়েছে যে বাইরের খাবারগুলো কিন্তু এখন বেশ ভালো লাগে। তো এদিকে বক বক করতে করতে আমি এসে ডিমের ঝোলটা করেও নিলাম। মা বাকিগুলো রান্না করেছে, মাকে বললাম তুমি যাও, আমি বাকিটা সেরে নিচ্ছি। তো এসে আমি শুধু জাস্ট ডিমের ঝোলটুকুনি করলাম, একদম সিম্পল ডিমের ঝোলই করেছি দেখলে। আর আজকে আলাদা করে কোনো আলুর তরকারি করিনি, ডিমের মধ্যেই একটু আলু বেশি করে দিয়ে দিয়েছি, যাতে করে রাতে এটা দিয়েই আমাদের রুটি খাওয়া হয়ে যায়। আর পুরো রান্নাটা বেশ ঢাকা চাপা দিয়ে গ্যাসটা সিমে দিয়ে করেছি, আর পাতলা পাতলা ঝোল করেছি, খেতে খুব ভালো হয়েছে। আর নামাবার সময় এই যে গরম মশলা দিচ্ছি, ঘি দিচ্ছি, এতে একটা অসাধারণ সেন্ট বেরোয়। তো আমার ঘি মানে ডিমের ঝোলে নামাবার আগে ঘি গরম মশলা দিলে খেতে ভীষণ ভালো লাগে। কালকে রাতে বাবা বাড়ি ফেরার সময় লেবুগুলো এনেছিল, তো সকাল থেকেই প্যাকেট করেই পড়েছিল, রাখা হয়নি। তা ভাবলাম যে এখন একটু পরিষ্কার করে রেখে নিই, কেননা হাতের কাছে না রাখলে রূপ আবার মানে খেতে পারবে না। আর যদি সাজিয়ে রাখা হয় তাহলে হয়তো ঘুরবে ফিরবে, একটা হাতে করে নেবে আর খাবে। আর এদিকে লঙ্কাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে রোদে দিয়ে রেখেছিলাম, আর আমি বোটা ছাড়িয়ে রেখে দিয়েছি যাতে করে অনেক দিন লঙ্কাগুলো ফ্রিজে ভালো থাকবে। আর বোটা রাখলে দেখবে যে বোটাগুলো পচে নষ্ট হয়ে যায়, তার ফলে লঙ্কাগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর বাবা অনেকটা লঙ্কা এনে দিয়েছে, যার জন্য একটু রোদ খাইয়ে রেখেছি অনেক দিন ভালো ঠিকঠাক তরতাজা থাকার জন্যে। তো এরপরে স্নান ধান করে বেরিয়ে গেছিলাম রূপকে আনতে। আজকে হাজব্যান্ড বললো চলো তুমি আমি দুজন মিলে ছেলেকে গিয়ে নিয়ে আসি। তো যাই হোক ওকে গিয়ে নিয়ে আসলাম, আর বাড়ি নিয়ে এসে স্নান ধান করিয়ে ওকে একটু ফ্রেশ করে রেডি করিয়ে দিচ্ছি। আবার খাওয়াতে হবে, আর ওর খেতে একটু টাইম লাগে। ওর সাথে আমি একই সাথে খেতে বসি, কিন্তু ওর খাওয়া হয় না, আমার কিন্তু আগেই খাওয়া হয়ে যায়। আর তারপরে আবার ওকে রেডি করার আবার আরেকটা পালা থাকে, কেন কি তিনটে থেকে যাবে কোচিং সেন্টারে পড়তে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে রূপকে আবার রেডি করিয়ে বই গুছিয়ে নিয়ে চললাম আবার পড়তে দিতে কোচিং সেন্টারে। তো সেখান থেকে দুজনে হাজব্যান্ড আর আমি দুজন মিলে গেছিলাম একটু হাই স্ট্রিটের দিকে, এখান সেখানে গিয়ে টুকিটাকি একটু শপিং করলাম, করে বাড়ি ফিরেছি, রেস্ট করেছি। রেস্ট করার পরে আর এই যে সন্ধ্যাবেলা চলে এসেছি সোজা ঠাকুর ঘরে।
এই মুহূর্ত পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক করে দেবে, আর লাইক করতে যেন ভুলবে না, কমেন্ট করতেও যেন ভুলবে না। আর যদি কোনো ভিডিওর ভেতরকার অংশতে ভালো লেগে থাকে তাহলে সেই বিষয়ে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন ঢুকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর এই ধরনের ভিডিও তোমরা যদি আবারও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকার চেষ্টা করবে। আর আগামী দিনে আমিও চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরার। আর তোমাদের একটা কমেন্ট, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমাকে আরও সামনের দিকে এগিয়ে যেতে মোটিভেট করবে, আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতেও মোটিভেট করবে। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। একটা দিদিভাই আছে যে আমার ভিডিওতে প্রতিদিন বেশ সুন্দর সুন্দর কমেন্ট করে, আর আমার আমারও তার কমেন্টগুলো পড়তে এবং দেখতে ভালো লাগে। আমি যেন প্রতিদিন তার ভিডিও পোস্ট করার পরে তারই কমেন্টের অপেক্ষাতে থাকি। তো দিদি তোমাকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে প্রত্যেক দিন সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে। তো যাই হোক, অনেকক্ষণ থেকে অনেকগুলো কথাই বললাম। তো এখন এই মুহূর্তে গোপাল শয়ন দিচ্ছি, সন্ধে দিয়ে তো আগেই কমপ্লিট করে রেখেছি। তো যেহেতু জামা কাপড় চেঞ্জ করেছিলাম সেই জন্য অন্য কোনো কাজে আর হাত দিইনি, একেবারে গোপুসোনাকে শয়ন দিয়ে নিচে চলে এসেছি। আর এখানে নিয়ে নিয়েছি আমার জন্যে এক কাপ চা, আর ছেলেকে বানিয়ে দিলাম কমপ্ল্যান। তো রূপ কমপ্ল্যান বিস্কুটটা খেয়ে পড়তে বসে যাবে। আর আমার বাইরের একটু কাজ আছে, ঝাড়ু লাগাতে হবে, কেন কি রূপ আবারও কাগজ ছিঁড়ে নোংরা করেছে, তো সেগুলোকে একটু পরিষ্কার করব। করে নিয়ে ওকে পড়তে বসিয়ে দিয়েছি, সাইডে ও পড়ছে। আর আমি ভাবলাম যে এই ফাঁকে ও লিখতে লিখতে আমি ততক্ষণে আমার গতকালকের যে জামা কাপড়গুলো কাচাকুচি করেছি অনেকগুলোই কেচেছি, তোমরা দেখলে। আর গতকাল তেমনই মেঘলা আকাশ ছিল, রোদ উঠেছিল না, তো গত কিছুই শুকোয়নি। আজকে সমস্তটাই শুকিয়েছে। আর শুকিয়ে মোটামুটি সকালবেলা তুলে রাখা ছিল, তা ভাবলাম কি এখন এই সময়টা রূপ যতক্ষণ লিখছে ততক্ষণ আমি চটপট করে গুছিয়ে পরিষ্কার করে নিই। তো এখনও পর্যন্ত নিয়মিত ভিডিও দিচ্ছি, দেওয়ার চেষ্টা করছি। শরীর খারাপের মধ্যে একদিন গ্যাপ করেছিলাম, আর গ্যাপ করতে চাইছি না, গ্যাপ দিলে চ্যানেলের ভীষণভাবে ক্ষতি হয় জানি। তবুও দু একদিন পরে গিয়ে হয়তো একটু গ্যাপিং হবে, কেননা রূপের অ্যানুয়াল এক্সাম চলে এসছে, পড়ানোর একটা বিরাট চাপ থাকে। এই মুহূর্তে প্রচুর পড়াশোনা করাতে হচ্ছে, যেহেতু ওদের ইংলিশ মিডিয়াম স্কুল পড়ার চাপটা প্রচণ্ড পরিমাণে বেশি, সেই জন্য ওর চাপের সাথে সাথে আমারও চাপটা বেশি, যার জন্য আমি দুপুরের পরে খুব একটা ভিডিও করছি না, বানাচ্ছি না। যেটুকুনি সারাদিনে আর কি নিজের জন্য সময় দেওয়া সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সন্ধ্যের পরবর্তী সময়টা আমি পুরোটাই রূপকে দিয়ে থাকি। তো সমস্ত জিনিসগুলো গুছিয়ে জায়গার জিনিস জায়গায় পরিপাটি করে তুলে রাখলাম।
বাইরে কোথায় আর রাখবো, জায়গা বড়ই ছোট, তো ঠিকঠাক করে সময় মতন না তুললে ঘর যেন অগুছালো হয়ে থাকবে, গুছানোর কোনো মানেই হবে না। তো সারাদিনের সমস্ত কাজ কমপ্লিট করে এবার বসে পড়েছি রূপের সাথে। এই সময়টুকুনি আর কারোর সাথেই কোনো মুহূর্তে ভাগ করি না। তো যাই হোক, তোমাদের জাস্ট একটু তোমাদের সাথে শেয়ার করে আজকের মতন ভিডিওটা এখানেই ছেড়ে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই সেটাও আমাকে কমেন্ট করবে। যারা আমার চ্যানেলে নতুন তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবে, আমাকে সাপোর্ট করবে। তো চলো আজকের মতন tata, bye bye, good night. প্রত্যেকে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আমিও খুব ভালো থাকবো, সুস্থ থাকবো। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য প্রত্যেককে টাটা, বাই বাই।